তরতাজা মাছের হাট হিসেবে পরিচিত হয়ে উঠেছে জনতা বাজার।
JTV, জনতার টিভি।
এই বাজারটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং খারুয়া ইউনিয়নের আড়ালিয়া বিল সংলগ্ন জনতার বাজার। ঐতিহ্যবাহী আড়ালিয়া বিল সংলগ্ন এই হাটে প্রতিদিন সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত আড়ালিয়া বিলের তরতাজা মাছ বিক্রি করা হয়। বর্তমান সময়ে দেশীয় প্রজাতির বিলের মাছ পাওয়া দুঃসাধ্য হয়ে উঠেছে। আড়ালিয়া বিল হতে দশ বারো জন মাছ শিকারী সারা রাত মাছ ধরে ভোরবেলায় এই হাটে মাছ বিক্রি করেন। যে কারণে আড়ালিয়া বিলের তরতাজা মাছ ক্রয় করার জন্য সকালবেলায় ক্রেতা সাধারণের উপচে পড়া ভিড় জমে।
এক হাজার টাকা দিয়ে কিনছি।
মাছটার দাম কি বেশি?
না, মোটামুটি কমই আছে।
কয় কেজি মাছ হইব?
মাছ দুই কেজি হইব।
মাছ হচ্ছে তোমার সাতশো টাকা।
তা প্রতিদিন বেচা?
হ্যাঁ, প্রতিদিনই বেশি। কেউ যদি দরকার লাগে তাহলে ওই জনতা বাজার তাই নিয়ে যায়।
কয়টার সময় তো?
সকাল আটটার সময়।
মাছ তাজা, খুব দাম।
কত টাকা মাছ কিনা হয়েছে?
এই না দুইশো টাকা।
দেশীয় প্রজাতির ছোট মাছগুলা অত্যন্ত সুস্বাদু, যার কারণে ছোট মাছগুলোর চাহিদাও অত্যন্ত বেশি।
কায়দরাবাদ জনতা বাজার মাছ, গুড়া মাছ, শিং মাছ, কই মাছ, আন্তাজা মাছ আইলে সাতটা থেকে আটটা মধ্যে ভিতরে আইলে মাছ পাওয়া যায়। ভালো মাছ খাইতে স্বাদ লাগে, বিলের মাছ, আড়ালিয়া বিলের মাছ, জনতনের মাছ পাওয়া যায়। প্রতিদিন প্রতিদিনই মাছ পাওয়া যায়, এরকম কোনো দিন বাদ নাই যেন মাছ উঠে না। মাছ প্রতিদিন পাওয়া যায়।
আচ্ছা।
পনেরো ষোলো হাজার টাকার মাছ বিক্রি হবে না সকালে সাতটা থেকে আটটা পর্যন্ত।
আচ্ছা, যে দূরের কোনো কাস্টমার কিনতে আয় তাহলে কটার সময় তো?
দূরের কাস্টমার আইলে সাতটার সময় বাজার তো লাগবো। আমরা দূরের মানুষের আমরা সহযোগিতা করিয়া আমরা কিনে দিই, তার লাগি সহযোগিতা আমরা করি।
বর্ষা মৌসুমে বিলে প্রচুর পানি হওয়ায় প্রতিদিনই প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে। আড়ালিয়া বিল সংলগ্ন এই জনতা বাজারে আসার যোগাযোগ হচ্ছে নান্দাইল টু দেওয়ানগঞ্জ রুটে রাজাবাড়িয়া বাজার হতে তিন কিলোমিটার পশ্চিম পাশে পাকা রোডের উপর, অথবা কারোয়া বাজার হতে হাফ কিলোমিটার পূর্ব পাশে।